রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরে আয়োজিত হল কুমারী পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরের প্রধান কার্যালয় 7 নম্বর রিভারসাইড রোডে দুর্গাপুজোর মহাষ্টমীর দিন আয়োজিত হল কুমারী পুজো। চলতি বছর 50তম বর্ষে আয়োজিত ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও বিবেকানন্দ মঠের দুর্গোৎসবের কুমারী পুজো উপলক্ষে শ্রী শ্রী মা সারদার বংশধর 6 বছর বয়সী আরাধ্যা রায়কে কুমারী রূপে পুজো করা হচ্ছে। এই দিনের মিশনে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠ ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ, স্বামী বেদানন্দ মহারাজ, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক সহ বিশিষ্টজনেরা। এছাড়াও এই দিন প্রায় 3000 মানুষের মধ্যে ভোগ বিতরণের আয়োজন এবং সন্ধি পুজোর আয়োজন করা হয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও বিবেকানন্দ মঠ ব্যারাকপুরের সম্পাদক স্বামী নিত্যরূপানন্দ মহারাজ জানান,
ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন বিবেকানন্দ মঠে আজকে আমাদের 50তম দুর্গা উৎসব হচ্ছে, আমাদের গোল্ডেন জুবিলি অনুষ্ঠানও চলছে, আপনারা জানেন। এবং আমরা বিশেষভাবে আজকে মায়ের আরাধনা করছি। যে কুমারী সাজানো হয়েছে তার নাম আরাধ্যা রায়, 6 বছর বয়স, এই জয়রামবাটি থেকে এসছে। এবং এ হচ্ছে মা সারদা দেবীর আত্মীয়, যে টোটাল ফ্যামিলি এসছে। এবং এটা একটা বিশাল আমাদের সৌভাগ্য যে মায়ের বংশধরকে আমরা পুজো করতে পারছি। আর আমাদের গোল্ডেন জুবিলির একটা অংশ হিসাবে আজকে মাকে আমরা 50 কেজি একটা পান্তুয়া সেটা আমরা অফার করছি। তো এটা একটা বিশেষ যে আমরা প্রার্থনা করছি যাতে মিশন ভালোভাবে চলে, আরও ভালোভাবে আমরা কাজ করতে পারি। আর প্রায় আজকে 3000 ভক্ত প্রসাদ পাবেন এবং এসডিও সাহেব এখানকার আর ভক্তরা সব এসছেন, সবাই পুষ্পাঞ্জলি দেবেন। এবং সন্ধ্যাবেলা আজকে 5:30 থেকে 6:30 সন্ধি পুজো আছে, ভক্তরা যদি চান তখনও আসতে পারেন। রামচন্দ্র রাবণকে বধ করতে পারছেন না, তার কারণ জগতে কোনো কিছুই মায়ের পারমিশন ছাড়া হয় না। তিনি বলছেন আমি সতেরো মা অসতেরো মা, রাবণের মধ্যেও তিনি আছেন, রামের মায়ের অনুমতি দরকার। সেজন্য রামচন্দ্র মায়ের আরাধনা করেন ব্রহ্মার পরামর্শে, এবং সেটাই আমাদের রামচন্দ্র করেছিলেন। এই 10 মুন্ড রাবণ আমাদের 10 ইন্দ্রিয় সবার মধ্যে বিরাজ করছে। মানুষ মাত্রই আমরা বধ করতে পারি, এছাড়া কোনো গতি নেই। স্বয়ং ব্রহ্মা তিনি পূজারী হিসাবে পুজো করেন রামচন্দ্রের কল্যাণের জন্য, এবং তখন চোখ তুলে দিয়ে মায়ের পুজো করতে যান, তখন দেবী হাত ধরে ফেলেন যে না, তোমার পুজোতে প্রসন্ন হয়েছে, তুমি সর্বস্ব দিয়ে পুজো মনে করছো। তখন মা পরিতুষ্টা হন, পরিতুষ্টা জগদ্ধাত্রী। এবং সেই সময় পরিতুষ্ট হয়ে তিনি রামকে বলেন, না, আমি তোমার পুজোয় খুশি হয়েছি, প্রসন্ন হয়েছি, আমি রাবণকে ত্যাগ করলাম। যেই তিনি রাবণকে ত্যাগ করলেন, তারপরে আপনারা জানেন রাবণ নিধন হয়। এই অষ্টমী আজকের দিনে রাম রাবণের প্রচন্ড যুদ্ধ হয়। সন্ধিক্ষণে সন্ধি পূজার সময় রাবণ বধ হয় এবং নবমীতে দশমীতে দেবতারা সব আনন্দ করে, অসুর বিজয় করে।
কুমারী রূপিণী দুর্গা মাই কি! ও টেবিল দরকার নেই, ও টেবিল। এবং সেই জয়রামবাটি থেকে আমরা অতি সৌভাগ্যবান যে মায়ের বংশে একটি
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।